আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি নতুন আর একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি আমাদের গুটেনবার্গ এডিটরের লাস্ট পার্টটা করে দেখাবো। এই পার্টে আমি একটা ফুটার ক্রিয়েট করব। খুব সহজে আমি আমাদের ডিজাইন অনুযায়ী সুন্দর একটা ফুটার ক্রিয়েট করে দিয়ে দেখাবো। তো দেখুন আমাদের ডিজাইনে এই ফুটার রয়েছে, তো এটা এখন আমরা ক্রিয়েট করব। তো এখানে দেখুন আমি গুটেনবার্গ এডিটরে চলে এসেছি। এখান থেকে আমরা স্ক্রল করে নিচে চলে আসব। এখানে আমি এখন র অ্যাড করব, র লেআউট। তো এখানে প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি এবং স্ক্রল করে আবার নিচে চলে যাব। তো এখানে দেখুন র লেআউট, এটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে দেখুন ড্র্যাগ এন্ড ড্রপ করে দিয়ে দিলাম এবং এখানে আমরা এই রটা সিলেক্ট করে দেব। এখানে দেখুন চলে এসেছে আমাদের রটা এবং আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখুন আমাদের র আমাদের রটা সিলেক্ট হয়ে রয়েছে। তো এখানে দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ড কালার রয়েছে, এটাকে আমি কপি করে নেব কালারটাকে। এখানে দেখুন কালার রয়েছে, এটাকে আমি সিলেক্ট করে কপি করে নিলাম এবং এখানে আমরা স্টাইলে চলে যাব। এখানে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দেব। তো দেখুন আমি এখানে কালারটাকে দিয়ে দিয়েছি। এই দেখুন এখানে কালারটা চলে এসেছে এবং এখানে আমাদের দুইটা সেকশন লাগবে, তার জন্য আমি একটা সেকশনকে ডুপ্লিকেট করে দেব এবং প্রথম সেকশনটাতে আমরা আরো চারটে র লেআউট নিয়ে নেব। তো এখানে আমি এটা নিয়ে নিচ্ছি এবং এখানে দেখুন অনেকগুলো রয়েছে। এখান থেকে আমরা ইকুয়াল এই চার কলামের সেকশনটাকে নিয়ে নিচ্ছি। এখানে দেখুন চারটা কলাম রয়েছে। তো এখান থেকে আমরা আমাদের লোগোটাকে আবার এখানে সিলেক্ট করে নিলাম এবং এটাকে আমি এক্সপোর্ট করে নেব। তো এখানে দেখুন প্রিভিউ, এখান থেকে আমি এক্সপোর্ট করে নিচ্ছি, এটাকে ডাউনলোড দিয়ে নেব আমাদের ইমেজটাকে। এখানে আমি সেভ দিয়ে দিলাম এবং আমরা আমাদের এইখানে এটাকে দিয়ে দেব। প্রথম সেকশনটাতে আমরা ইমেজ দিয়ে দিচ্ছি এবং এখানে আমরা আপলোড দিয়ে দেব এবং ইমেজটাকে সিলেক্ট করে দেব। তো দেখুন আমাদের ইমেজটা চলে এসেছে এবং এখানে আমরা প্লাস এখানে ক্লিক করে প্যারাগ্রাফ নিয়ে নিলাম এবং আমাদের এই টেক্সটটাকে এখানে দিয়ে দেব। তো এটাকে আমি কপি করে নিচ্ছি এটাকে আমি কপি করে নিলাম। এখন আমরা আমাদের এই টেক্সটটাকে আমাদের এইখানে দিয়ে দেব। তো দেখুন আমি টেক্সট দিয়েছি এবং এটার আমি টেক্সট কালারটাকে দিয়ে দেব হোয়াইট। এরপর আমরা এখানে টাইপোগ্রাফি, এখানে সাইজ দিয়ে দেব সিক্সটিন। এরপর আমরা এখানে থ্রি ডটে ক্লিক করে দিলাম, অ্যাপিয়ারেন্স, এখানে আমরা এটা রেগুলার দিয়ে দেব, লাইট দিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে। এরপর আমরা পরের টেক্সটগুলোকেও দিয়ে দেব। তো এখানে দেখুন কোম্পানি টেক্সট রয়েছে, তো এই টেক্সটটাকে আমি কপি করে নেব। এরপর আমরা এখানে পরের সেকশনটাতে আমরা দিয়ে দেব। এখানে প্লাস এখানে ক্লিক করে হেডিং নিয়ে নেব এবং এই হেডিং এ আমরা টেক্সটটাকে দিয়ে দেব। এরপর এখানে আমি টেক্সট কালার হোয়াইট দিয়ে দেব। এরপর টেক্সট সাইজ এবং এখানে আমি টোয়েন্টি দিয়ে দিলাম। এরপর অ্যাপিয়ারেন্স দিয়ে দেব বোল্ড। তো দেখুন দিয়ে দিয়েছি। এরপর আমরা পরে টেক্সট নেব, তো তার জন্য এখানে আমি আবার একটা হেডিং নিয়ে নেব। এরপর এখানে আমি টেক্সট কপি করে দিয়ে দেব। এটাকে কপি করে নিলাম, আমরা এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমরা এটারও টেক্সট কালার এবং টেক্সট সাইজ দিয়ে দেব। তো দেখুন হয়ে গেছে। এরপর আমরা এটাকে ডুপ্লিকেট করে দেব। এরপর এখন আমরা টেক্সটগুলোকে চেঞ্জ করে দেব। এগুলো কপি করে দিয়ে দিলাম, হয়ে গেছে। এখন আমরা আমাদের এই সেকশনটাকে এখন ডুপ্লিকেট করে দেব। এই দেখুন আমি আমাদের এই সেকশনটাকে ডুপ্লিকেট করে দিয়েছি। এখন আমরা এখান থেকে আমাদের একটা সেকশনকে ডিলিট দিয়ে দেব, যেহেতু আমাদের চারটা সেকশন লাগবে। তো এখানে পাঁচটা হয়ে গেছে, এর মধ্যে আমি একটা ব্ল্যাঙ্ক সেকশন ডুপ্লিকেট করে দিচ্ছি।
ডিলিট করে দিলাম। তো দেখুন আমি আমাদের পরের সেকশনের টেক্সটগুলোকেও চেঞ্জ করে দিয়েছি সেম ভাবে। এখন আমরা আমাদের এই টাইটেলটাকে ডুপ্লিকেট করে নিলাম এবং এটাকে আমরা ড্রাগ করে পরের সেকশনে দিয়ে দিচ্ছি। এরপর আমরা এই টেক্সটটাকে চেঞ্জ করে দেব। এই দেখুন নিউজ লেটার, আমরা এই টেক্সটটাকে দিয়ে দেব। তো দেখুন এখানে আমি টেক্সট দিয়ে দিয়েছি। এরপরে আমরা এখানে একটা ফর্ম অ্যাড করব, যেখানে একটা বাটন থাকবে এবং একটা ইমেল থাকবে। তো এখানে দেখুন নেম চলে এসেছে, এখানে আমরা ক্লোজ করে দিলাম। মেসেজ আমাদের এটাও প্রয়োজন নেই, এগুলোকেও সরিয়ে দেব। তো এখানে দেখুন ইমেল রয়েছে এবং সাবমিট বাটন। তো এখানে আমরা ইমেল এটা রিকোয়ার এবং শো লেভেল এটা আনএবল করে দিলাম। এরপর এখানে আমরা place holder place holder name দিয়ে দিলাম, লেভেলটা হাইড করে দিয়েছি। এখন আমরা আমাদের এই ইমেলের স্টাইলটা করব। এটা আমরা ব্যাকগ্রাউন্ড কালার ট্রান্সপারেন্ট করে দেব এবং টেক্সট কালারটাকেও দিয়ে দেব আমরা। এখানে দেখুন টেক্সট কালার রয়েছে, আমি কালারটাকে কপি করে নেব। তো এখানে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটাকে ট্রান্সপারেন্ট করে দেব প্রথমে, হয়ে গেছে। এরপর এখানে ইনপুট কালারটাকেও দিয়ে দেব, দিয়ে দিয়েছি। এই দেখুন আমাদের ইমেলটা এটা হয়ে গেছে। এখানে ফোকাস কালার দিয়ে দিচ্ছি, হয়ে গেছে আমাদের এখানে। এখন আমরা আমাদের এই বর্ডার কালারটাকে নিয়ে নেব, এটাকে এখান থেকে কপি করে নিলাম। এরপর আমরা এখানে দেখুন ইনপুট বর্ডার এখানে দিয়ে দেব। তো হয়ে গেছে এটাও। আমাদের এই ইমেলটাকে খুব সহজে করে ফেললাম। এখন আমরা এটার টেক্সট সাইজটাকে দিয়ে দেব। এখানে দেখুন ফন্ট সাইজ সিক্সটিন হয়ে গেছে। এখন আমরা সাবমিট বাটনটাকে চেঞ্জ করে দেব স্টাইল। তো এখান থেকে আমরা এই সাবমিট এই বাটনটার ব্যাকগ্রাউন্ড কালারটাকে কপি করে নেব।
এবং এখানে আমরা টেক্সট দিয়ে দেব সেন্ড। এরপর আমরা ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে দেব। এই দেখুন, আমি টেক্সটের ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে দিয়েছি এবং আমাদের এখানে আর বেশি কিছু করতে হবে না। তো এটাকে আমি সেভ দিয়ে দিলাম। এরপর আমরা এখানে আমাদের আর একটা টেক্সট রয়েছে, দেখুন একটা বর্ডার রয়েছে এবং টেক্সট রয়েছে, তো আমরা সেগুলো অ্যাড করে দেব। এখানে আমরা হেডিং অ্যাড করে নেব। এখানে আমি একটা প্যারাগ্রাফ অ্যাড করে দিলাম এবং আমি টেক্সটটাকে কপি করে দিয়ে দেব। এখানে আমি টেক্সটটাকে দিয়ে দেব। এরপর এটার কালার আর ফন্ট সাইজটাকে দিয়ে দিচ্ছি। দেখুন, এবং এটা আমি সেন্টারে করে দেব। এখন আমাদের এই সেকশনে বর্ডার দিয়ে দেব টপে, আমাদের ডিজাইনে যেরকম বর্ডার রয়েছে এই দেখুন। তো তার জন্য আমি সেকশনটাকে সিলেক্ট করে নেব। প্রথমে সিলেক্ট করে নিয়েছি। এখন আমরা এটা টপে বর্ডার দিয়ে দেব, বর্ডার স্টাইলস। এখানে দেখুন বর্ডারস রয়েছে, এটা আনলিঙ্ক করে দিচ্ছি এবং টপে আমরা ওয়ান পিক্সেল দিয়ে দেবো বর্ডার এবং বর্ডার কালার দিয়ে দেবো হোয়াইট। হয়ে গেছে। এখন আমাদের বর্ডার এবং আমাদের টেক্সটের মাঝে প্যাডিং হবে, তো তার জন্য আমি টেক্সটে প্যাডিং দিয়ে দেব। আমরা টেক্সটের টপে প্যাডিং দিয়ে দেব থার্টি, এখানে আমি টোয়েন্টি পিক্সেল দিয়ে দেবো প্যাডিং। হয়ে গেছে। তো এখন আমি এটাকে সেভ দিয়ে দেব। আমাদের এখানে ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল। এটাকে এখন সেভ দিয়ে দিলাম।
তো দেখুন আমাদের সাইটে চলে এসেছি এবং এখানে দেখুন আমাদের ডিজাইনটা খুব সহজে আমরা কমপ্লিট করে ফেলেছি গুটেনবার্গ এডিটর দিয়ে, এবং আমরা আমাদের পুরো এই গুটেনবার্গ এডিটরের পুরো ডিজাইনটা কমপ্লিট করে ফেললাম এই ফুটার ডিজাইনটা দিয়ে। তো এই ডিজাইনে আমি আজকে দেখিয়েছি আপনারা কিভাবে খুব সহজেই ফুটার ক্রিয়েট করতে পারবেন। আপনারা ডিটেলসে গেলে আরো অনেকভাবে সুন্দর করে স্টাইল করতে পারবেন আপনাদের ডিজাইনে যেরকম রয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। পরবর্তীতে আরো নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসব। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।